তখনও মুসলমানেরা আশ্বিন মাসের শেষ তারিখে বলতো আশ্বিন যায় কার্তিক আসে, মা লক্ষ্মী গব্দে বসে। এখন সেকালে যদি আমার দাদা নইমুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে, একজন বলছে, বলে এই নিমাই চাঁদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেবো। জি, আমি আমার আব্বা মরহুম হাফেজ শামসুর রহমান সাহেব তাকে দেখেছি, দরিদ্র মানুষ, দরিদ্র মানুষ, তাকে মানুষ গালি দিয়েছে, খুন করতে গেছে, পথ বন্ধ করেছে, ক্ষেতের পানি বন্ধ করেছে এবং এবং মেন রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ করেছে, মাঠ দিয়ে ঘুরে বাদুড়িয়ে গেছে। এরপরেও তাকে দেখিনি কোনোদিন যে তিনি কখনো হকের পথ থেকে এক ইঞ্চি সরে গেছেন, হানাফি মাযহাব থেকে সরে গেছেন, দাদা হুজুরের মতাদর্শ থেকে সরে গেছেন, তাকে দেখিনি। দুর্বার গতিতে বিরোধী মতের চাপ এসেছে, তিনি তার একনিষ্ঠ জায়গায় দাঁড়িয়ে দাদা হুজুরের বসিরহাট হুজুরের নীতি আদর্শের উপরে অটল জীবন যাপন করেছেন। বাগজোলার মানুষও কম জানে না। এই বাগজোলার গরুহাটে দাঁড়িয়ে আমি ছেলে মানুষ, তার বক্তৃতা শুনেছি, যে বক্তৃতা শুনলে যে কোনো মুহূর্তে বিরোধীরা বোম্বিং করবে, মার্ডার করবে, হাইজ্যাক করবে, অথচ দ্ব্যর্থহীন ভাষায় তিনি ন্যায়ের পথে দাঁড়িয়ে, হকের পথে দাঁড়িয়ে সেই কাজ, সেই বক্তৃতা করে এদেশে প্রকৃত দিনদার ইমানদার মুসলমান হানাফি মুযহাবার সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শের মানুষদেরকে অক্সিজেন দিয়ে গেছে। কারোর যদি মনে থাকে আমার কথার সত্যতার প্রমাণ দেবেন, আর কারুর মনে না থাকলেও আমার ভাই আকরম সাহেব সেই সভার দায়িত্বে ছিলেন, তিনি এখনো সজাগ, জাগ্রত এবং প্রতিষ্ঠিত, তার মনে আছে। আমি সেই সভার শ্রোতা। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন প্রিয় ভাইরা আমার। আমি আপনাকে বলি, এখন এ প্রোডাকশন নইমুদ্দিন না নিমাই চাঁদের, ওই বিচারটা ওই বিচারটা করলে নিজের ইমানটা ধ্বংস করা হবে। কারণ আল্লাহ বলেছেন বিইসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। মনে রাখো, ঈমানের পরে মন্দ নামে ডাকা একটি ঘৃণ্য কাজ। ওয়ালা তানাবাজু বিল আলকাব, কোরআন বলেছে তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না। জি, আমি নিজে আমার দাদার আমি আমার দাদার প্রাথমিক জীবন জানি না। জি, তখন দেশময় ধর্মীয় চরিত্র এত বিপুল পর্যায়ে প্রচার হয়নি বাপ। এই কথা বুঝতে পারছেন কি? জি, সে তো উনিশশো পঞ্চাশ সালের আগের কথা, তখন তিনি ইন্তেকাল করে গেছেন। তার মানে এখান থেকে মিনিমাম একাশি বছর আগে। আপনি বলেন, একাশি বছর আগে এদেশের ধর্মীয় চরিত্র কতটা ভালো থাকতে পারে? তখন মসজিদ ছিল না গ্রামে গ্রামে, দু চারখান গ্রামের লোক একটা মসজিদে যেয়ে নামাজ পড়তো, মাদ্রাসার নাম গন্ধ ছিল না। যখন ওয়াজ নসিহতের এত প্রাদুর্ভাব ছিল না, এক একটা মুন্সি টাইপের লোক দু চারটা গ্রামের মরা বিয়ে এই জাতীয় কাজগুলোকে সম্পন্ন করত। এ ঠিক বলছি না ভুল বলছি? জি, তখনও মুসলমানেরা লক্ষ্মীর গলায় ধান দিত, তখনও মুসলমানেরা ফরিদের নামে সিন্নি দিত, তখনও মুসলমানেরা আশ্বিন মাসের শেষ তারিখে বলতো আশ্বিন যায় কার্তিক আসে, মা লক্ষ্মী গব্দে বসে। তখনও মুসলমানেরা আখ মাড়াই করতে যেয়ে সিন্নি দিত, ধান কাটতে যেয়ে গোলায় ধান দিয়ে যেত। তখনও মুসলমানেরা মনসার ডালা দিত। এই জাতকে একটু ভাবার দরকার। যদি এ জাতি সেই শিরক থেকে, সেই বেদাত থেকে, সেই কুসংস্কার থেকে যদি শিরক বাদ দিয়ে তৌহিদের পথে এসে থাকে, তারা যদি কুফরি বাদ দিয়ে ঈমানের পথে এসে থাকে, বেদাতকে ত্যাগ করে সুন্নতকে যদি তারা ধরে থাকে, তাহলে ফুরফুরা পীর সাহেব কেবলা এবং বসিরহাটের পীর সাহেব কেবলা এবং তাদের অনুসারী সমর্থকদের একান্ত অবদানের বিনিময়ে তিলে তিলে এরা ধুতি বাদ দিয়ে লুঙ্গি পরেছে, এরা দাড়ি ছাটা বাদ দিয়ে দাড়ি ছেড়ে দিয়েছে, খালি মাথাটা টুপি দিয়ে ঢেকেছে, এরা ওই জাতীয় শিরক বেদাতের কাজগুলোকে বাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলে ভাই। ফলে আমি বলতে পারি জি, আমার দাদা যার প্রকৃত নাম নঈমুদ্দিন, জি ভাই, আমাদের দেশে কালিমুল্লাহ হয় কেইলো, রজব আলী হয় রজ, কথা বলছেন না কেন? মনিরুল হয় মন্টু, জি নাজিমুদ্দিন হয় নন্টু, এরম আছে না? আপনারা কথা বলতে মনে হচ্ছে আমি সুন্দরবনের জঙ্গলে কথা বলছি, আছে না নাই? এখন ভাই, এই যে বিকৃত নামগুলো, এগুলো সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে। হ্যাঁ না বলেন? সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে, ঠিক না ভুল? শেষ পর্যন্ত সেই পরিচিত প্রসিদ্ধ নামটাই মানুষের কাছে ছড়িয়ে পড়ে, আর আসল নামটা তখন তোলা হয়ে যায়। এখন সেকালে যদি আমার দাদা নইমুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে ভাই, তাহলে এটাই কি এই নিমাই নাম হওয়ার জন্য তার ইমানদার হওয়ার পথে কি বাধা থাকতে পারে? হ্যাঁ ভাই, এই নিমাই নামটা কি তার নামাজি হওয়ার পথের বাধা থাকতে পারে? ঠিক করে বলুন, নিমাই নামটা কি ইসলাম আমল করার পক্ষে কি বাধা হতে পারে? ভাই, রসুলের অনেক সাহাবী, আমি একজনের নাম বলছি জি, যার নাম প্রসিদ্ধ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তার প্রকৃত নাম আব্দুর রহমান। কি নাম? জোরে বলেন, আব্দুর রহমান তার প্রকৃত নাম, অথচ গোটা বিশ্ব জুড়ে পরিচিত কি নামে? জোরে বলেন, আবু হুরায়রা। আবু হুরায়রা মানে বিড়ালের পিতা। কিসের পিতা? বিড়ালের পিতা। তার আসল নাম আব্দুর রহমান। কিন্তু মজার ব্যাপার হলো জি, ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুস শামস। কি নাম ছিল? আব্দুস শামস মানে হলো সূর্যের দাস, সূর্যের পূজারী, সূর্যের গোলাম। এবার বলেন, এই যে সূর্যের পূজারী, সূর্যের গোলাম, সূর্যের দাস, ইসলামী আকায়েদে এই নামটা কি গ্রহণযোগ্য? বুঝে গেছেন? তিনি আব্দুস শামস নাম নিয়ে রসুলের কাছে যে কলেমা পড়ে মুসলমান হলেন। রসুল তার আব্দুস শামস নামটাকে পরিবর্তন করে বলে দিলেন, তোমার নাম আব্দুর রহমান।
এরপরে সেই সেই আব্দুর রহমান কোনদিন বিড়ালের বাচ্চা যত্ন করছিল, রসুল তাকে মজাক করে বললেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা। বাস, রসুলের ওই কথাটাই আল্লাহর দরবারে এমন কবুল হলো যে বিশ্ব জুড়ে তার আসল নাম লোক বইতে ছাড়া জানে না, আবু হুরায়রা বলেই চেনে। এবার বলেন, এই আবু হুরায়রা রাসূল করিমের জি হাদিস বর্ণনা করেছেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা। আর একটু জোরে বলেন, এত এত হাদিস রসুলের লক্ষ লক্ষ সাহাবার মধ্যে কেউ বর্ণনা করেনি। প্রিয় ভাই আমার, এই নামের জন্য, আবু হুরায়রা নামের জন্য তার হাদিস বর্ণনা আটকেছে। তার হাদিস বর্ণনায় সারা পৃথিবীর আলেমরা উপকৃত, সারা পৃথিবীর মুসলমানেরা উপকৃত। সুবহানাল্লাহ বলে। জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই ভাই, কোরআন বলল যে ইসলাম গ্রহণের পরে কাউকে মন্দ নামে ডাকা এটি চরম ঘৃণ্য অপরাধ। আজকে যারা হুজুর সেজে, পীর সেজে, বক্তা সেজে লোকের গালি দিয়ে, ফতোয়া দিয়ে, কুফরি ফতোয়া দিয়ে, জি জাত নেড়ে পাত নেড়ে যারা জনগণের বুকে বাঁশ দিয়ে টাকা ডলে নিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে? প্রিয় ভাইরা আমার, একটু বুঝিয়ে বলুন না, আর একটু বুঝিয়ে বলুন ভাই, এই যে রসুল করিমের সাহাবীর নাম, জি, বা আমাদের সমাজের কথা বলি, বুকে হাত দিয়ে বলুন ভাই, লোকটা এককালে চুরি করত, পরবর্তীকালে তওবা তিল্লা করে আল্লাহওয়ালা দিনদার হয়েছে। লোকটা এককালে মদ খেত, পরবর্তীকালে লোকটা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহওয়ালা হয়েছে। ভাই লোকটা এককালে ধরে নেন ব্যভিচার করে ফেলেছিল, পরবর্তীকালে মানুষটা আল্লাহওয়ালা হয়েছে। লোকটা এককালে একদম গায়ক ছিল, অভিনেতা ছিল, অভিনেত্রী ছিল, পরবর্তীকালে লোকটা তওবা তিল্লা করে আল্লাহওয়ালা হয়েছে। এরম লোক আছে না নাই? আপনার এই পাওয়ার ইসলাম দেয়নি। যে লোকটা ঈমান এনে তওবা করে আল্লাহওয়ালা হয়েছে, ওই লোকটাকে পুরাতন ওই দোষ তুলে আপনি তাকে চোর বলবেন, আপনি তাকে মাতাল বলবেন, আপনি তাকে ব্যভিচারী বলবেন, আপনি তাকে গায়ক বলবেন, আপনি তাকে অভিনেত্রী বলবেন, অভিনেতা বলবেন। এই অধিকার ইসলাম আপনাকে দেয়নি।
কথা বুঝতে পারেননি? হ্যাঁ, সে যখন পিছনের জীবনকে ত্যাগ করেছে, তার নতুন ধর্ম জীবনটাই হলো ইসলামের কাছে বড় পুরস্কার। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতে যে এ কথা বললাম, কথাটা এই বলছিলাম যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঢিল খেয়ে জাতির উপকার করছে, ফল দিচ্ছে। জি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঝড়ে টলে পড়ার গাছ নয় যে এরা জাহান্নামের জ্বালানি হবে। অন্যেরা তারা জাতির কল্যাণের কিছু কাজ করছে না, আমি একবারও বলবো না। যদি জাতির কল্যাণের কিছু কাজ করে তারা যদি স্বার্থে পরিবর্তন হয়, মতবাদে পরিবর্তন হয়, তারা যদি ইমান ইসলামের আদর্শ থেকে নীতিচ্যুত হয়, ভাই তার নজির হলো ওইগুলো যেগুলো বললাম আমি। ভাই তাদের পরিণতিটা ভালো না খারাপ? কোরআন থেকে এই শিক্ষাটা নেন। আল্লাহকে আল্লাহ যখন বলেছি, আমার বাকি জীবনটা এর উপরে কি লাগবে? স্থির। Thank you. এর উপরে অটল হওয়া লাগবে, অবিচল হওয়া লাগবে। জি, আমাদের বড় মুদ্রা দোষ, আমরা দুমদাম লোকের কথা শুনি, লোকের কথা শুনি, যাচাই করি না, বাছাই করি না, পরীক্ষা নিরীক্ষা করি না, অথচ পেট্রোলের মতো মিথ্যা, কুৎসা, বদনাম, অপপ্রচার রটিয়ে দেই। হ্যাঁ না বলেন, এ দোষ আছে না নাই? করবেন না, অযথা জাহান্নামে যেতে হবে। কানে পড়েছে, ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখছি, হজম করলাম। যদি মনে হয় না হজম করলে পেট বেদনা হবে, কামড়াবে, তাহলে যেটা শুনেছেন দেখেছেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আগে যাচাই করুন। যাচাই করে যদি সত্য প্রমাণ পান তখন হয় তাকে জ্ঞান দেন, না হলে আপনি এরপরে প্রচার করলে দায়ী হবেন না। কিন্তু যদি আপনি যাচাই না করে কথা কানে পড়লেই যদি অপপ্রচার চালান, ওভার হান্ড্রেড পার্সেন্ট আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। ওটা আমার কথা নয়, সহিহ মুসলিমের হাদিস। قال النبي صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। হুজুর বলেছেন, যে লোকটা যে কথাই শুনলো, অর্থাৎ দোষের কথা, ত্রুটির কথা, এই জাতীয় কোনো কথা কানে এলো আর বিনা যাচাইয়ে ওইটাকে বিশ্বাস করে নিল, আমার আল্লাহ নবী বলেছেন ওই লোকটার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট।
এই কথা বুঝতে পারছেন কি? জি, আজকে একজন বলছে, একজন বলছে, আমি জ্ঞানের জন্য বলছি, ওয়াজ আমার অন্য জায়গায়, সাবজেক্ট পাল্টাইনি। একজন বলছে, বলে এই নিমাই চাঁদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেবো। আচ্ছা, কথাটার মানে কি? এই বাংলায় মানেটা বুঝতে পারছেন না? যে তার সুইফট গাড়ি দিয়ে দিতে চাচ্ছে তার মানে তার বক্তব্য হলো নিমাই চাঁদের কোম্পানিরা বেঈমান। এই মানে দাঁড়ায় তো, তাই দাঁড়ায় তো। নিমাই চাঁদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো। তার মানে এরা ইমানদার নয়, ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না। এখন যে বলছে, এখন নিমাই চাঁদের কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আমি নাকি, আমি কি করব? জামিয়ায় কেতাব পড়ানো বাদ দিয়ে, লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বাদ দিয়ে, লোকের ফতোয়া দেওয়ার খেদমত করা বাদ দিয়ে, জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে, দেশের আরো মাদ্রাসার ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে, জি আমি কি এখন ওর কাছে ইমানদার প্রমাণ করার যাব? কি বলতেছেন আপনারা? আপনাদের যুক্তিকে একটু বলেন, যাব প্রমাণ করাতে? যার তার কেটে গেছে সেই জাতি পারে। আল্লাহ শুকর আমাদের তার কাটিনি, তার সংযোগ ঠিক আছে। ফলে তুই নিমাই চাঁদের কোম্পানিকে বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা, সেটা তুই ভাব। নিমাই চাঁদের কোম্পানি ইমানদার না বেঈমান তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট, ঠিক না? জি, এক অপড়ুয়া পীরজাদা কিচ্ছু জানে না, জি ফতোয়া দিচ্ছে এরা কাফের। আর একজন বুড়ো বুড়ো হুজুর তিনি পাশে দাঁড়িয়ে মাথা নেড়তেছে। আচ্ছা, একজন কাফের বলল আর একজন মাথা নেড়ে দিলে, দুটোর ভালো কেডা? কেউ ভালো না তো? আচ্ছা, যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয়, জি, তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলে আছে। আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেডা পাবে?
জোরে বলেন, যারা বলছে আর যারা সমর্থন করছে তারা পাবে। ওটা তো আমি দিচ্ছি না, ওটা তো রসুল দিয়ে গেছে না দেননি? এই হ্যাঁ না বলেন জি। রাসূলুল্লাহ স্পষ্ট হাদিস শরীফে বলেছে, মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বা বিহা আহাদাহুমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন, যদি কেউ তার আরেকটা ভাইকে কাফের বলে, তাহলে ওই কুফরি শব্দটা হয় তার, নাই যারে বলেছে তার, দুজনার একজনের নামে উল্টে যাবেই যাবে। যার বলা হয়েছে হয় সে হবে, নাই যে বলেছে। জি। আচ্ছা ভাই, এই যারা যাদেরকে কাফের বলা হচ্ছে মাশাআল্লাহ, তারা ইমানের জায়গায় দাঁড়িয়ে দ্বীনের কাজ করছে। যারা কাফের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি হচ্ছে। জি, এ যেন মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে। জি, সন্তানের দরদে পড়া উচিত কার? সে মার পুড়ছে না, পুড়ছে কার? খালার। তাই না? সত্যি যদি নিমাই চাঁদ কোম্পানির এদের যদি ঈমান হারায়, এরা যদি কুফরি করে, তো তওবা করে কোন হুজুরের কাছে গিয়ে ঈমান দোহরাবে? এ টেনশন তারা নেবে, সে টেনশন তো তোমার না বাবা। জি, অথচ দিব্য দেখতে পাচ্ছি যে এই কোম্পানির পিছনে এই দেশের দিনদার আল্লাহওয়ালা আলেম হাফেজ আর সাধারণ জনগণ, লক্ষ লক্ষ মানুষ তাদের পিছনে পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সমর্থন দিয়ে, তাদের বক্তৃতা শুনে, তাদের প্রতিষ্ঠানগুলোতে সাহায্য করে তারা রীতিমতো এই খেদমতকে জিন্দা রেখে দিয়েছে।